আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওতে তুলে ধরেছি একটি মোড নিয়ে, বাস মোড নিয়ে। এই মোডটি আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক রিয়েলিস্টিকভাবে তৈরি করা হয়েছে। এই মোডটি দুটি পার্ট আছে, একটি পার্ট হলো প্যাসেঞ্জার ভিউ, একটি আরেকটি পার্ট হলো ড্রাইভার ভিউ। এই মোডটি ড্রাইভার ভিউ বাস মোডটি অনেক আগে রিলিজ করা হয়েছে, এখন প্যাসেঞ্জার ভিউটা রিলিজ হয়ে গেল। আপনারা জানেন যে এই বাস মোডটি অনেক জনপ্রিয় একটি বাস, যে এটি দিয়ে অনেকেই খেলাধুলা করছেন হয়তো, সে আমি জানি না, কিন্তু আমি এই বাস মোডটি অনেক ভালো লাগছে গেমটি খেলে, এই বাস মোডটি নিয়ে খেলে। তো আশা করি আপনারা অনেকেই এই বাস মোডটি পেয়ে গেছেন, আমার রিভিউ করার আগে হয়তো এই বাস মোডটি পেয়ে গেছেন। তা কীরকম লাগছে এই বাস মোডটি খেলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আপনারা যদি ড্রাইভার ভিউটা যদি না নিয়ে যেতে পারেন, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক আছে, ওখান থেকে নিয়ে নেবেন, এবং স্ক্রিনটাও আমার ডেসক্রিপশনে থাকবে। এই বাসের স্পিড নিয়ে বললে একটু খারাপ আছে। এই বাসের ড্রাইভার ভিউ যে বাসটা ছিল ওটা দুশো পঞ্চাশ প্লাস স্পিড ছিল, আড়াইশো প্লাস স্পিড ছিল। আর এই প্যাসেঞ্জার ভিউ বাসটা আমার কাছে একটু খারাপ লাগছে, একশো দুশো প্লাস স্পিড বলা যায়। তাই আমাকে আমার বা স্পিড তুলতে অনেক সময় লাগছে। স্পিড ট্রাফিক হলে হয়তো অনেক কষ্ট হয়ে যেত এই বাস মোডটি স্পিড তুলতে। দেড়শো তুলতে অনেকটাই সময়, দেড়শো স্পিড তুলতে অনেক সময় লাগছে। তা আপনারা জানেন যে এই বাস মোডটি অনেক জনপ্রিয় ছিল। এই বাস মোডের ভিডিও লিঙ্ক আমি এই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে নিয়ে নেবেন। এই বাস মোডের পাসওয়ার্ড আজকে আমি তা জানি না, কিন্তু ড্রাইভার ভিউ যে বাস মোডটি ছিল ওটাতে কোনো পাসওয়ার্ড ব্যবহার করা হয়েছিল না, সেটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই বাস নিয়ে ব্রেকিং নিয়ে কোনো সমস্যা হয়নি, কন্ট্রোলিংতে কোনো সমস্যা, আমি দশের দশ দশে দশ দিলে কম হয়ে যাবে, একশো একশো দেওয়া ভালো হবে দুটি পার্ট নিয়ে। এই বাস মোডটি অনেক জনপ্রিয় ছিল এর আগে, ড্রাইভার ভিউ যেটা ছিল। এই হেল্পার ভিউ, এই বাস মোডে তিনটা অ্যানিমেশন আছে, একটা বাসের নিচে শ্যাডো দেখাবে, আরেক দুই নম্বর অ্যানিমেশনে হলো বাসের হেল্পার দেখাবে দুইটা, তিন নম্বর অ্যানিমেশন হলো বাসের ভিতরে যে যাত্রীগুলো থাকে যাত্রীগুলো শো করবে। এরকম বাস মোডের রিভিউ পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটা বাজিয়ে রাখুন, যাতে সবার আগে আপনি ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার চাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি আপনি অনেক আগে সাবস্ক্রাইব করে রেখেছেন। যদি সাবস্ক্রাইব করে রাখেন অনেক অনেক ধন্যবাদ।